নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি গিয়েছিলাম আমার দিদির বাড়িতে। দিদির বাড়িতে গিয়েছি। এইখানে দেখুন মাংস কষানো হবে, তার মশলা হয়ে গেছে। আমি আগে থেকে দেখাতে পারলাম না। এইখানে দেখুন আমরা পেড়ে নিয়ে এসে আমি ছাড়িয়েছিলাম, তখন ভিডিও করতে পারছি না। আমরা চূড়া হচ্ছে। এইখানে দেখুন আলু উচ্ছে ভাজা হচ্ছে। এটা আমার শেষ দি, এই দিদিটার বাড়িতে এসেছি। এটা আমার বড় পিসি, এটা আমার পিসিমা হয়, আমার নিজেরই পিসি। এটা আমার আর একটা দিদি, আমরা চুড়ছে। এটা আমার আর একটা দিদি, আমাদের নিজেরই দিদি। এখানে মাংস কষছে দেখুন। আমি আগে থেকে দেখাতে পারলাম না, আমরা ছাড়াচ্ছিলাম তখন। এটা দেখুন আমার মেয়ে পুতুল নিয়ে খেলছে। ওই যে দূরে দেখুন ওটা রুম, এটা রান্নাঘর, এগুলো রুম। এটা সিঁড়ি উঠে গেছে আমার দিদির বাড়ি। এটা আমার দিদির রুম। এটা আমার মাসিমা থাকে, দিদির শাশুড়ি। এইখানে দেখুন হয়ে গেছে, আমাকে বলছে মাংস ঢাল। মশলা কষানো হয়ে গেছে, এখানে মাংস ঢালো। আমি ঢেলে দিলাম। মাংসটা ভালো করে নাড়িয়ে দিতে হবে, মশলাটা সব মাংসটা লাগবে। এটা আমার মাসিমা, এটা আমার দিদির শাশুড়ি। এখন এখানে ভাতটা ফুটে গেছে। এখানে আমার দিদি তরকারিটা নেড়ে দিচ্ছে ভালো করে। এখানে দেখুন আমড়াগুলো চুরো হয়ে গেছে। এবারের মধ্যে দিয়ে দিলাম নুন, পরিমাণ মতন নুন দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আমি মাখাচ্ছি।
আমি আমড়া মাখাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমরা আঁটিগুলো একধারে করে দিচ্ছি, ওকেও নুন দিয়ে খাওয়া হবে। অনেক আমড়া আছে, আমি অতগুলোই ছাড়িয়েছি, খাচ্ছি দেখুন। খুব সুন্দর টেস্টি। এখানে মাংস থেকে তেল ছাড়ছে। জল দিয়েছে। মাংসের জল ঢালা হয়ে গেছে। এবার আলুটা, মাংসটা সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। আমাদের হয়ে গেছে মাংস রান্না। এই যে দেখুন, এখানে সব খেতে বসেছে। এখানে সবাই খেতে বসেছে। এখানে লাস্টে বসেছে আমার মেয়ে। ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন, পাশে থাকবেন। দেখুন।